জয় মা দুর্গা জয়। নমস্কার বন্ধুরা, আপনার সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন এবং ভালোই থাকবেন। আসুন আজকে নিয়ে এসেছি শিশুর দেহ রক্ষা মন্ত্র। আপনি আপনার শিশুকে রক্ষা করতে পারবেন যে কোনো সময় এবং অন্য কারো শিশুকেও আপনি রক্ষা করতে পারবেন। তাহলে দেখে নেওয়া যাক এই মন্ত্রটি কেমন আছে। শিশুর দেহ রক্ষা মন্ত্র। মন্ত্রটি হলো, শিব রক্ষে শিরোদেহ, মা রক্ষে তার দেহ রে, মোর ছেলের সব আপদ বালাই পালাক দূরে, যত সব গ্রহ আছে তার মুখে মারো শুল, হিরিং রিং সিং মন্ত্রে তারে করো বেকুল, আমার সন্তান নয় সন্তান তোমার, রক্ষা তারে করো মাগো দোহাই তোমার, সহায় হও সদয় হও দোহাই চণ্ডিকার, রক্ষা করো রক্ষাময়ী সন্তানে আমার, ছলনাময়ী গো তোরা করো না ছলনা, রক্ষা করিতে যেন তাহারে ভুলো না। এই মন্ত্রটি পাঠ করিয়া নবজাত শিশুর নিকটে বসিয়া তাহার মুখ পানে চাহিয়া মা চণ্ডিকার মূর্তি হৃদয়ে চিন্তা করিয়া এই মন্ত্রটি পাঠ করিয়া সন্তানের মাথায় হাত বুলাইয়া দিবে। এইরূপ তিন দিন করিলে সন্তানের কোনো ভয় থাকে না, সমস্ত আপদ বিপদ হইতে তাহাকে রক্ষা করে। তাহলে এই মন্ত্রটি শিখুন এবং কমেন্টে জানান মন্ত্রটি কেমন লাগলো, এবং ভিডিওটিকে যদি লাইক করে না থাকেন তাহলে ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, এবং চ্যানেলটিকে এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে অন করে দেবেন। তাহলে কি হবে, যখনই আমি ভিডিও দিব তখনই আপনি প্রথম নোটিফিকেশনটা পেয়ে যাবেন আর সর্বপ্রথম মন্ত্রটি আপনি শিখতে পারবেন। তাহলে দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। ধন্যবাদ।